আমাদেরকে অনেকে খোটা দিয়ে কথা বলেন যে আমরা সংস্কার চাই না সংস্কারের চিন্তাটাই তো আমাদের দিয়ে উনিশশো পঁচাত্তর সালের আগে শেখ মুজিবুর রহমান যিনি ফ্যাসিলিমের মূল হোতা তিনি গণতন্ত্রকে কবর দিয়ে দিয়ে একদিবসের সমস্ত বাকশাল করে দিয়েছিলেন তাই না তো সেই বাকশাল থেকে ফিরিয়ে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসে মাল্টি পার্টি সিস্টেমের যে গণতান্ত্রিক ব্যবস্থাটা চালু করলেন কে কে বলেন রহমান আমাদের দলের প্রতিষ্ঠাতা তিনি মুক্ত করলেন সমস্ত অন্ধকারকে তিনি রাজনৈতিকভাবে এই বহুদলীয় গণতন্ত্র বাক স্বাধীনতা সংবাদপত্রের স্বাধীনতা যার রবান শুরু করে নতুন সংস্কারের মধ্যে দিয়ে এটা ছিল তার রাজনৈতিক সংস্কার আর অর্থনৈতিক সংস্কার কি ছিল একটা বদ্ধ তথাকথিত ভ্রান্ত সমাজতান্ত্রিক অর্থনৈতিক ধারণা থেকে তিনি তাকে নিয়ে আসলেন মুক্ত বাজার অর্থনৈতিক ধারণায় এবং সেটা কই তিন সাড়ে তিন বছরের মধ্যে বাংলাদেশের চেহারা বদলে গেল যে নিক্সন বলেছিলেন যে বাংলাদেশ একটা বটলেস বাস্কেট সেই আমেরিকা বললো যে বাংলাদেশ থেকে পার্লামেন্টারি ফর্মেন্টে নিয়ে গেলেন নয় বছর যারা বসে আছেন তারা দেশের সঙ্গে লড়াই করেছেন রাস্তায় জেল কেটেছেন একইভাবে স্বৈরাচারকে দূর করার জন্য তিনি কেয়ারটেকার সরকারকে আমরা মানিনি প্রথমে প্রথমে যখন উনি দেখলেন পরে যে এটা মানলে দেশের উপকার হবে গণতন্ত্র একটা শক্তিশালী পথ পাবে ভিত্তি পাবে সেটা মেনে নিয়ে কেয়ারটেকার গভর্নমেন্ট ইস্যুটাকে সামনে বিস্তৃত করলেন পার্লামেন্টে যার ফলে তিনটে ইলেকশন হয়েছে যে ইলেকশনগুলো নিয়ে কোনো প্রশ্ন মানুষ তার ভোটের অধিকারটাকে নিশ্চিত করেছে মহিলাদের ক্ষমতায়ন শিশুদেরকে বেড়ে ওঠার ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থাকে জনমুখী করা এসবই কিন্তু সংস্কারের মধ্যে দিয়ে আমাদের নেতা শহীদ রহমান এবং নেতৃত্বের সাথে শুধু আজকে খুব কষ্ট পাই যখন শুনছি পক্ষপত্রিকা দেখছি যে শহীদ জিয়ার প্রতিষ্ঠিত শিশু একাডেমিকে তার এখনকার যে জায়গায় ভবন আছে সেখান থেকে সরিয়ে ফেলা আমি আমিটমেন্ট দিয়েছি আমি আজকে আবার অনুরোধ করব আমি শুনেছি এটা নাকি হাইকোর্টের জায়গা যারই জায়গা হোক শহীদ সকলের মতামত নিয়ে আমাদের শিশুদের বিকশিত করবার জন্য শিশু ওইখানে সারা বাংলাদেশের শিশু একাডেমি আছে এই তো আমাদের এই দলের বিএনপি আমরা সংস্কারকে ভয় তো পাই না আমরা সংস্কারকে স্বাগত ধন্যবাদ যে অন্তত বারোটা জায়গায় একমত হতে পেরেছি আমরা সমস্যাটা ওই জায়গায় হয় যখন দেখি নতুন নতুন চিন্তা আসছে সেই চিন্তা আমাদের দেশ জাতি ঠিক পরিচিত নয় এ ব্যাপারে আমি কমেন্ট করব না যে একটা কমেন্ট করতে চাই এই যে প্রপোর্শনের রিপ্রেজেন্টেশন বা বাংলা কি বলে

এবং দুঃখজনক আমাদের দেশের কয়েকটা রাজনৈতিক দল এটাকে প্রমোট করে প্রমোট না কন করে বসে আছে এটা না হলে নির্বাচনে যাবো না কি বলবো বলেন এই দেশের মানুষ যেটাতে অভ্যস্ত সেই ভোটের ব্যবস্থা করেন তার প্রতিনিধিত্বের ব্যবস্থা করেন তার যেন প্রতিনিধিত্ব থাকে রিপ্রেজেন্টেশন থাকে সেই পার্লামেন্টের নির্বাচনের ব্যবস্থা করেন তাহলে সমস্যাগুলো সমাধান হবে না হবে না